আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আজ আপনাদের জন্য একটি চমক নিয়ে চলে আসলাম। সেটি হলো এই যে গজ কাপড় দিয়ে সুন্দর যে ড্রেস তৈরি করেছে, এটা আসলে ড্রেসটি কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, নোটিফিকেশন অন রাখবেন ভিডিওটি অন রাখতে। এই যে ড্রেসটি তৈরি করার জন্য আমি এই গজ কাপড়টা নিয়ে নিয়েছিলাম। এটা আপনার অফ হোয়াইট কালারের উপর পিঙ্ক কালারের কমিউনিকেশনের জন্য কিন্তু ভালো লাগছে। তো ড্রেসটি আপনাদের খুলে দেখাচ্ছি। প্রথমে নেক পোর্শনে চলে আসছি। তো জামার গলাটা যদি সুন্দর লাগে তাহলে কিন্তু আসলে ড্রেসটি পরলেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। জামার আর প্রধান অংশই কিন্তু জামার গলা করা। তো গলাটা আমি সুন্দর করে বকরম দিয়ে করে নিয়েছি, আর তার উপর পিঙ্ক কালারের পাইপিং ইউজ করেছি। যেহেতু জামার ভিতরে পিঙ্ক কালারটা বেশি ছিল, এটাই কিন্তু জামার বেশি যাচ্ছিল, তো এজন্য আমি পিঙ্ক কালারটা দিয়ে দিয়েছি। আর জামার পিছনের গলাটা কিন্তু আমি সিম্পলি রেখেছি, আমি কোনো পাইপিং ইউজ করিনি। তো দেখুন গলাটা দেখতে আসলে কতটা সুন্দর লাগছে, পরলে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। এই গলাটা আসলে আমি আমার থেকে বলতেছি, আমার অনেক পছন্দ। আর জামার পিছনটা দেখছেন যে আসলে কোনো পাইপিং না, আর সিম্পল গোল গলা উঠানো গলা দিয়ে দিয়েছি। আর এবার আসবো জামার হাতার দিকে। এই যে জামার হাতার মাথায় কিন্তু আমি জড়ি জড়ি টাইপের একটি চিকচিকে লেস দিয়ে দিয়েছি। আসলে লেসটার জন্যই কিন্তু ড্রেসটা এতটা সুন্দর লাগছিল, আপনাদের কি বলবো, সামনাসামনি কিন্তু আরও বেশি সুন্দর লাগছিল। এই যে জামার লেসটি, তো সেম হাতা দুইটাই কিন্তু আমি একইভাবে হাতার মাথায় লেস দিয়ে দিয়েছি। আর জামার এই যে মানে হাতার এই মাঝখানটা আমি কেটে সুন্দর করে সাইডটা পাইপ ভাঁজ করে দিয়ে আমি কিন্তু একটু বাদে বাদে ফুতি বসিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি জামা তৈরি করার পরই লাগিয়ে দিয়েছি। আমি হোয়াইট কালারের পুঁথি ইউজ করেছি। আর আমি দুইটা হাতাই কিন্তু সেমভাবে সুন্দরভাবে করে নিয়েছি। হাতা দুইটা কিন্তু আসলে ভালোই লাগছিল। আসলে ডিজাইন আপনি যতই করবেন মন মতো করে আসলে কিন্তু ভালোই লাগে। গজ কাপড় দিয়ে এখন কিন্তু ডিজাইন করে ড্রেসই আর সবাই একটু বেশি পছন্দ করে, আমিও করে থাকি। তো জামাটা পুরোপুরি দেখুন কতটা সুন্দর লাগছে। আসলে প্রিন্টের জন্যই কিন্তু এতটা সুন্দর লাগছে। আর তাতে যদি হয় সুন্দর ম্যাচিং করা লেস তাহলে তো আর কোনো কথাই নাই। তো জামার নিচে দেখুন যে আমি হাতার মাথায় যে লেস দিয়ে দিয়েছিলাম, জামার নিচেও কিন্তু আমি সেম লেজ ইউজ করেছি।
আর সেম কালারের চিকন লেজ নিয়েছিলাম, ওটা কিন্তু আমি প্রায় 10 ইঞ্চি উপরে লাগিয়ে দিয়েছি আরও বেশি ফোটানোর জন্য। আসলে লেসটা দিয়েই কিন্তু জামাটা বেশি ভালো লাগছিল। আসলে এইভাবে জামা তৈরি করলে হয় কি, আপনি বাইরেও পরতে পারেন, বাসায়ও পরতে পারেন। এই জন্য যে কোনো গজ কাপড়ে সুন্দরভাবে করে নিলেই কিন্তু ভালো লাগে। আর জামার পিছনে কিন্তু আমি কোনো প্রকার লেজ ইউজ করিনি, আর কোনো পাইপিংও কিন্তু ইউজ করিনি। আসলে সিম্পলি রেখেছিলাম। পিছন সাইডটা কিন্তু সিম্পলি ভালো লাগে, মানে দিলে ভালো লাগে, আবার না দিলেও কোনো প্রবলেম নাই, কোনো ব্যাপার নাই। তো এই জন্য আমি দেইনি। আসলে সবটাতে একই ডিজাইন না দিলেও হয়, এজন্য আমি পিছন সাইডে কোনো প্রকার লেস ইউজ করিনি। এই যে দেখুন পুরো জামাটা কতটা সুন্দর লাগছে। আল্লাহ।